আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 14 জানুয়ারি 2025। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। একদিকে বিশাল স্বর্ণের খনির সন্ধান পেল পাকিস্তান, অন্যদিকে দক্ষিণ আফ্রিকার পরিত্যক্ত সোনার খনিতে মৃতদেহের ছড়াছড়ি। বিদেশি মুদ্রার রিজার্ভ কমে যাওয়া সহ নানা আর্থিক সংকটের মধ্যে থাকা পাকিস্তানে স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে। সিন্ধু নদের পাঞ্জাব অংশের অববাহিকা এলাকায় এই খনিতে অন্তত 28 লাখ ভরি স্বর্ণ মজুদ আছে বলে ধারণা করা হচ্ছে। দেশটিতে যার বর্তমান বাজার মূল্য 8,000 কোটি বিলিয়ন। পাঞ্জাব প্রদেশের সাবেক খনিমন্ত্রী ইব্রাহিম হাসান মুরাদের বরাতে গণমাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গত 10 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় ইব্রাহিম হাসান মুরাদ বলেন, সিন্ধু নদের পাঞ্জাব অংশের অববাহিকা এলাকা 32 কিলোমিটার জুড়ে বিস্তৃত এই খনিতে অন্তত 28 লাখ ভরি স্বর্ণ মজুত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও বলেন, পাকিস্তানের ভূতাত্ত্বিক গবেষণা সংস্থা জিওলজিক্যাল সার্ভে অব পাকিস্তান এই জরিপ পরিচালনা করছে। সিন্ধু নদের পাঞ্জাবের তীরবর্তী অঞ্চলের 127টি জায়গার নমুনা সংগ্রহ ও তা পরীক্ষার মাধ্যমে এই সিদ্ধান্তে এসেছে জিএসপি। এক্সের সাবেক মন্ত্রী বলেন, আগামী দিনে এই মহামূল্যবান হলুদ ধাতুর উত্তোলন শুরু হলে তা পাকিস্তানের অর্থনীতিতে নতুন মাইলফলক তৈরি করবে। কর্মসংস্থান থেকে শুরু করে নানা ক্ষেত্রে এর মঞ্চ পাবে ভবিষ্যৎ প্রজন্ম। পাকিস্তানের ভূতাত্ত্বিক জরিপের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সিন্ধু নদের তলদেশ থেকে প্রায় 600 বিলিয়ন রুপি মূল্যের স্বর্ণ উত্তোলন সম্ভব। ইব্রাহিম হাসান মুরাদ জানিয়েছেন, কেবল অ্যাটাক জেলায় 32 কিলোমিটার এলাকা জুড়েই প্রায় 32.6 মেট্রিক টন সোনা থাকতে পারে। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে সিন্ধু নদ থেকে সোনার কণা সংগ্রহ করলেও 2024 সালে পাঞ্জাব সরকার নদী থেকে সোনা উত্তোলনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং অবৈধ খনন বন্ধে 144 ধারা জারি করে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার একটি পরিত্যক্ত সোনার খনিতে কয়েক মাস ধরে আটকে থাকার পর অন্তত 100 জন মারা গেছেন। ধারণা করা হচ্ছে ভুক্তভোগীরা অনাহারে ও ডিহাইড্রেশনে মারা গেছেন। সোমবার খনি শ্রমিকদের প্রতিনিধিত্বকারী একটি দল এই তথ্য জানিয়েছে। প্রতিনিধিত্বকারী দলটি জানিয়েছে, এখনও খনিতে 5 শতাধিক শ্রমিক আটকা পড়ে আছেন। পুলিশ তাদের বের করে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঘটনার বিস্তারিত সম্পর্কে জানা যায়, 2 মাস আগে এই খনি ঘিরে দেশটির পুলিশ ও খনি শ্রমিকদের ঝামেলা শুরু হয়। কর্তৃপক্ষ খনিটি সেই সময় সিল করে দিয়েছিল এবং শ্রমিকদের বের করে আনার চেষ্টা চালায়। পুলিশের পক্ষ থেকে বলা হয়, গ্রেপ্তারের ভয়ে শ্রমিকরা খনি ছেড়ে বের হতে চায়নি। এরপর থেকে সেখানে তারা রয়ে যায়। খনি শ্রমিকদের নিয়ে কাজ করা সংস্থা Mining Affected Communities United in Action গোষ্ঠীর মুখপাত্র সাবেলু মঙ্গুনি জানান, উদ্ধার করা কিছু শ্রমিকের সঙ্গে একটি মোবাইল ফোন পাওয়া গেছে। সেই ফোনের ভিডিওতে দেখা যায় কিছু মৃতদেহ একটি ব্যাগে মোড়ানো অবস্থায় রয়েছে। দ্বিতীয় ভিডিওতে কিছু খনি শ্রমিকের ক্ষতবিক্ষত দেহ দেখা যাচ্ছে, তবে তারা এখনও জীবিত। তবে বিবিসির পক্ষ থেকে বলা হয়েছে, তারা এই ভিডিও এর সত্যতা যাচাই করতে পারেনি। বিবিসি বলছে, খনিতে এখনও শত শত লোক আটকে আছে।
General Industries Workers of South Africa নামে একটি ট্রেড ইউনিয়ন এ নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছে। সেখানে দেখা যাচ্ছে শার্টবিহীন অনেক পুরুষ নোংরা মেঝেতে বসে আছেন, তাদের মুখ ঝাপসা করে দেওয়া হয়েছে। ক্যামেরার বাইরে একজনকে বলতে শোনা যাচ্ছে, আমরা ক্ষুধার্ত এবং আমাদের সাহায্যের প্রয়োজন। তিনি আরও বলেন, আমরা আপনাদের মাটির নিচে মারা যাওয়া লোকদের মৃতদেহ দেখাচ্ছি, আর এখানেই সব নয়। আপনারা কি দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে সংগ্রাম করছে? দয়া করে আমাদের সাহায্য করুন। আরেক ভিডিওতে এক ব্যক্তি বলছেন, এখানে মানুষ ক্ষুধার কারণে মারা যাচ্ছে। তিনি ভিডিওতে মৃতের সংখ্যা 96 বলে উল্লেখ করেন এবং খাবার ও জরুরি সেবা সরবরাহের আবেদন করেন। ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়েছে, এই ভিডিও গত শনিবার রেকর্ড করা হয়েছে। উদ্ধার প্রচেষ্টার নেতৃত্বদানকারী দেশটির খনিজ সম্পদ বিভাগ বিবিসিকে জানিয়েছে, সোমবারের অভিযানে খনির মধ্যে একটি খাঁচা নামানো হয়, এরপর মানুষ বোঝাই করার পর উপরে তোলা হয়। উদ্ধার কাজ চলছে বলে প্রতিবেদনে বলা হয়েছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি, মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।